আসসালামু আলাইকুম।
নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা জানব পেটের বাচ্চা কেন জন্মগতভাবে ঠোঁটকাটা ও তালুকাটা হয়।
পেটের বাচ্চা ঠোঁটকাটা ও নাক কাটা জন্মগত ত্রুটি। এটি মূলত গর্ভকালে ফলিক অ্যাসিডের অভাব বা জিনগত কারণে হতে পারে। ফলিক অ্যাসিডের অভাব হলে গর্ভস্থ শিশু স্নায়ুনলের নিউরাল টিউব গঠন ব্যাহত হয়, যার ফলে ঠোঁট ও তালুকাটা দেখা দিতে পারে। পুষ্টিবিদ আয়েশা সিদ্দিকা বা অন্য পুষ্টিবিদ বা ডাক্তারের পরামর্শ অনুযায়ী গর্ভকালে ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাবার গ্রহণ করা উচিত। ফলিক অ্যাসিড হলো ভিটামিন B9, যা ভিটামিন বি কমপ্লেক্সের একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি শরীরের কোষের বৃদ্ধি এবং বিকাশে সাহায্য করে। ফলিক অ্যাসিডের অভাব হলে গর্ভস্থ শিশুর শারীরিক গঠন ত্রুটিপূর্ণ হতে পারে। ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাবারগুলো হলো সবজি, বিশেষ করে পালং শাক, ব্রকলি, ফল, বিশেষ করে কমলা, আপেল, ডিম, দুধ, মাংস, মাছ, ডিমের সাদা অংশ, পুরো শস্যের খাদ্য, ডাল, বিশেষ করে মটরশুঁটি, মুগ ডাল, বাদাম, বিশেষ করে কাজু বাদাম, কাঠবাদাম, ভিটামিন সাপ্লিমেন্ট, বিশেষ করে ফলিক অ্যাসিড সাপ্লিমেন্ট। অন্যান্য কারণ, জিনগত কারণ, মায়ের কিছু রোগ যেমন ডায়াবেটিস, কিছু ওষুধের ব্যবহারের কারণেও এছাড়া হয়ে থাকে। গর্ভকালীন সময়ে সঠিক পুষ্টি গ্রহণ এবং স্বাস্থ্যসম্মত জীবনযাপন নিশ্চিত করতে একজন পুষ্টিবিদ বা ডাক্তারের পরামর্শ নেওয়া ভালো। ঠোঁট কাটা, তালু কাটা জন্মগতভাবে হয়, কেন এই সমস্যা হয় এ বিষয়ে এনটিভির নিয়মিত আয়োজন স্বাস্থ্য প্রতিদিন অনুষ্ঠানে 2839তম পর্বে কথা বলেছেন অধ্যাপক ডাক্তার মোহাম্মদ শহীদুল বারী। বর্তমানে তিনি শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজের প্লাস্টিক ও বার্ন বিভাগের বিভাগীয় প্রধান হিসেবে কর্মরত। এটি কিন্তু একটি জন্মগত রোগ। আমাদের দেশে প্রচলিত একটি কুসংস্কার আছে, এটি একটি অভিশাপ। তবে এটি আর 10টা রোগের মতো একটি রোগ। তবে এই রোগ জন্মগত। সন্তানরা যখন মায়ের পেটে থাকে তখন থেকে এটা হয়।
যদি ঠোঁট কাটা হয় তাহলে একে ক্লিপ লিপ বলি।
আবার কখনো কখনো ঠোঁট কাটার সঙ্গে তালুটাও কাটা থাকে, তখন আমরা একসঙ্গে ক্লেফট লিপ অ্যান্ড প্যালেট বলি। এই দুটো একসঙ্গে থাকলে মাড়িও কাটা থাকে। এটা একদিকেও হতে পারে, দুদিকেও হতে পারে। আসলে সঠিক কারণ এখন পর্যন্ত জানা যায়নি। তবে তাত্ত্বিকভাবে যদি আমি বলি, বিদেশে যেটি বলে বংশগত কারণে অনেক সময় এটি হয়। দ্বিতীয় কারণ হলো মায়ের পেটে যখন বাচ্চাটা থাকে তখন ভাইরাস সংক্রমণের কারণে এমন হতে পারে। তৃতীয় কারণ হলো পরিবেশগত কারণ, পরিবেশের যে অবস্থাটা সে কারণে হয়। দেখা গেছে বস্তি এলাকায় বেশি হয়।
আর চতুর্থ কারণ হলো পুষ্টি, মানে পুষ্টির অভাব। তবে আমাদের হিসাবে এ বিষয়ে কিছু ভিন্নতা রয়েছে। বাংলাদেশে আমরা দেখেছি বস্তিবাসী সন্তানদের মধ্যে ঠোঁটকাটা তালুকাটা সমস্যা আমরা পাই। আমার জীবনে 12,000 ঠোঁটকাটা তালুকাটা পেয়েছি। আমি কিন্তু কোনো ধনী লোকের বাচ্চাকে পাইনি। খুব অল্প সংখ্যক মধ্যবিত্তের কয়েকটি কেস পেয়েছি। সবচেয়ে বেশি পেয়েছি একদম দরিদ্র মানুষের মধ্যে।
দরিদ্র মানুষের মধ্যে পার্থক্য কি? এখানে পুষ্টি একটি কারণ হিসেবে আসছে। বাচ্চারা যখন মায়ের পেটে ছিল তখন পুষ্টিটা ভালোভাবে পায়নি। দ্বিতীয়ত, তারা যখন বস্তি এলাকায় থাকে সেই পরিবেশটা অত্যন্ত খারাপ একটি পরিবেশ। এটি তাকে ক্ষতিগ্রস্ত করেছে। রুবেলা, মিজেলসে এই জাতীয় ভাইরাস কিন্তু বেশি আক্রান্ত হয়। তাই আমরা বলি ভালো পরিবেশ এবং পুষ্টিকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে।
অনেকেই হয়তো জানেন না, ঠোঁট ও তালুকাটা বা নাক কাটার মতো জন্মগত ত্রুটি সাধারণত অপারেশনের মাধ্যমে ঠিক করা হয়। ঠোঁট কাটা শিশুদের জন্য 3 থেকে 10 মাসের মধ্যে এবং তালুকাটা শিশুদের জন্য 6 থেকে 18 মাসের মধ্যে অস্ত্রোপচার করা উচিত। এই সময়সীমার মধ্যে অপারেশন করা হলে শিশুর স্বাভাবিক বৃদ্ধি ও বিকাশে সাহায্য করে।
আপনারা হয়তো ভাবছেন এই চিকিৎসার জন্য অনেক ব্যয়বহুল টাকার প্রয়োজন, কিন্তু এই চিকিৎসার জন্য অপারেশন একেবারে বিনামূল্যে করা হচ্ছে। গুগলেও সার্চ দিয়ে দেখতে পারেন।
স্ক্রিনে দেখতে পাচ্ছেন ঠোঁট কাটা ও তালুকাটা শিশুদেরকে অস্ত্রোপচারের মাধ্যমে অসুন্দর মুখটাকে কত সুন্দর করা হয়েছে। দেখুন, তাদের মুখের হাসি আমাদের হৃদয়কেও যেন স্পর্শ করছে। কতটা ভালো লাগছে। এভাবে হাসি ফুটে থাকুক, আর একটি শিশুও যেন অবহেলিত না হয়, এই প্রত্যাশায় শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।